নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। জন্ম লগ্ন থেকেই raniganj ভূগোলের পাতায় প্রথম স্থান রয়েছে রানীগঞ্জের নাম কয়লা কিংবা কালো হীরার জন্য। এবং এই raniganj এই নামকরণের পিছনে কি ইতিহাস এবং আপনাদের সামনে রানীগঞ্জের ইতিহাস তুলে ধরেছি। আজকে raniganj নাম কি কারণে এই raniganj, চলুন বন্ধুরা দেখতে থাকুন goutamer Sathe। আমরা এখন চলে এসেছি raniganj Searsole রাজবাড়ি বিশ্ব গোলাপ প্যালেস। আমরা এখন এই মুহূর্তে রানীগঞ্জের নামকরণের পিছনে রানী, এই রানী কি এই raniganj এই সিয়ারসোল রাজবাড়ির রানীর কোনো সম্পর্ক কি রয়েছে, আমরা একটুখানি জেনে নেব। এই মুহূর্তে আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট শিক্ষক ও গবেষক গুণময়ী ফৌজদার স্যার। স্যার, একটুখানি যদি বিশ্লেষণ করেন, এই raniganj অনেকেই ভাবেন যে রানী রাজবাড়ি রয়েছে, রানী রয়েছে, রাজা রয়েছে, এই রানীর উপরেই কিন্তু নামকরণে raniganj, এই ব্যাপারে কতটা সত্য?
raniganj নামকরণ কিন্তু সিয়ারসোল রাজ পরিবারের কোনো রানীর নাম অনুসারে হয়নি। বর্ধমান রানী বিষ্ণু কুমারী বা বিশন কুমারীর নাম অনুসারে raniganj নামকরণ হয়েছিলেন। কিন্তু raniganj আঠারোশো উনত্রিশ সালে জেকমো সাহেব ভূপর্যটক, ফরাসি ভূপর্যটক এসেছিলেন হাতির পিঠে চড়ে বেশ কয়েকজন সঙ্গীকে নিয়ে। তিনি বর্ধমান থেকে পানাগড়, গলসি, বুদবুদ অতিক্রম করে অন্ডালের কাছে এসে সিঙ্গারন নদী অতিক্রম করে বাঁদিকে মঙ্গলপুরকে রেখে তিনি এলে এসে উঠলেন কুমোর বাজারে। তখন তার কুমোর বাজার নামকরণ ছিল না। কুমোর বাজারের নামকরণ ছিল, আমরা আমরা পাই আমাদের এই অঞ্চলের রানীগঞ্জের থেকে বেশি দূর নয়, রানী উকরায় শ্রী সুকুমার বন্দ্যোপাধ্যায়, তিনি একটি বই লিখেছিলেন কালোমানিকের করচা। সেখান থেকে আমরা জানি যে এই এই কুমোর বাজারের নাম ছিল কোয়ার রামচন্দ্রপুর বা কুমার রামচন্দ্রপুর। তখন কুমোর বাজার ছোট্ট পল্লী, কৃষি কৃষিভিত্তিক পল্লী, কয়েক ঘর মানুষের বাস। মঙ্গলপুরে মঙ্গলপুর চটি যেহেতু, তাই তার সঙ্গে চটি হচ্ছে বাদশাহী সড়কের পাশে, অর্থাৎ জিটি রোডের পাশে গড়ে উঠেছিল চটি, মঙ্গলপুর চটি, বগড়া চটি।
সেখানে যাত্রীদের রাত্রিকে রাত্রিতে অবসর মানে বিশ্রাম নেওয়ার জায়গা। সেখান থেকে সংযুক্ত ছিল রানীগঞ্জে আসার রাস্তা রনাই হয়ে। সেই রনায় কয়েক ঘর মুসলিম বসবাস করত। তখন রানীগঞ্জ শহর হয়নি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এরপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি রানীগঞ্জকে আঠারোশো সাতচল্লিশ সালে মহকুমা শহর রূপে চিহ্নিত করল। আঠারোশো সাতষট্টি থেকে আঠারোশো সাতচল্লিশ থেকে উনিশশো ছয় পর্যন্ত, আঠারোশো সাতচল্লিশ থেকে উনিশশো ছয় পর্যন্ত এই ষাট বছর ছিল রানীগঞ্জের মহকুমা শহরের রূপে স্বীকৃতি। আঠারোশো পঞ্চান্ন সালে রেলপথে রেলপথে স্থাপনের পর রানীগঞ্জে এলো রেলগাড়ি। তার আগে আপনারা জানেন, আগের ব্লগগুলোতে দেখেছেন বা আমার বইয়ে পড়েছেন, উইলিয়াম জোন্সের আঠারোশো সেই উইলিয়াম জোন্স সেই সতেরোশো চুয়াত্তর সালে কয়লা উত্তোলন করেছিলেন। তাই কয়লা পরিবহনের জন্য কয়লা পরিবহনের জন্য ওই ডামালিয়া বা নারায়ণকুড়ির ঘাটে, যেটা এখন মথুরাই চণ্ডীর ঘাটে, যেখানে জেটি, যেটাকে ঐতিহাসিক জেটি রূপে আজকে স্বীকৃতি দান করা হয়েছে, সেখান থেকে কয়লার ডিপোতে জড়া হতো সমস্ত কলিয়ারির সমস্ত কয়লা গরুর গাড়িতে অথবা ঘোড়ার গাড়িতে নিয়ে আসতো। সেখান থেকে দামোদরের জল যখন থাকতো তখন নৌকা করে যেত, কিন্তু তাতে অনেক সময় নৌকা ডুবে যেত বা কয়লা চুরি হয়ে যেত। তারপর রেলপথে স্থাপন করেছিল ইংরেজ, আমাদেরকে রেলগাড়ি চড়ানোর জন্য নয়, তারা করেছিল ব্যবসার জন্য।
তারা করেছিল ব্যবসার জন্য।
সেই কারণে কয়লাকে পরিবহন করার জন্য রানীগঞ্জ স্টেশনই শেষ স্টেশন। তাই রানীগঞ্জকে, এই রেল স্টেশনকে কিভাবে তৎকালীন সরকার মানে ইংরেজ সরকার ব্যবহার করেছিল সেই নিয়ে একটু বলা করা বলা হয়, তাহলে রানীগঞ্জের ইতিহাস উঠে আসবে। আঠারোশো ষাট সালে আমাদের ভোলানাথ চন্দ্র তিনি একটি বই লিখলেন, সে বইয়ের নাম the travels of Hindu volume one এবং টু। সেখানে তিনি লিখছেন যে রানীগঞ্জ হতে পারে পৌর শহর, কিন্তু রানীগঞ্জের কোনো সেরকম কোনো মর্যাদা নেই। যাই হোক, পৌর শহরের কারণে পৌর শহরের কারণে রানীগঞ্জকে তারপর যেহেতু মহকুমা শহর হলো, মহকুমা শহর হওয়ার জন্য এখানে ডাক, তার ব্যবস্থা, তারপর পোস্ট অফিস বা আরও সমস্ত প্রশাসনিক অফিস সব গড়ে উঠল। কিন্তু কোথায়? রানীগঞ্জে নয়, সব মঙ্গলপুরে, মঙ্গলপুরে গড়ে উঠল। আর কি হলো না, সিপাহী বিদ্রোহ এদিকে দেখা দিল। সিপাহী বিদ্রোহের সময় সিপাহী বিদ্রোহের সময় সামরিক ঘাঁটি গড়া হলো শিশুবাগানে, যেখানে আজ সিয়ারসোল রাজ উচ্চ বিদ্যালয়ের যে প্রাচীন বিল্ডিং, সেই বিল্ডিংটি কিন্তু ছিল সেনা হাসপাতাল বা সেনাদের বিশ্রাম নেওয়ার জায়গা, যেটিকে আমরা হেরিটেজ বিল্ডিং বলি, যেখানে নজরুল পড়াশোনা করেছে। সেই দুদিকে টালি চালওয়ালা, আপনারা যারা দেখেছেন, এখনও একটি টালি চালওয়ালা আছে, চাল আছে। সেখানে ছিল সেনা হাসপাতাল বা সেনা শিবির, সেনা বিশ্রাম স্থল। এই সেনাদের জন্য তখন রানীগঞ্জের ওই শিশু বাগানে, তখন শিশু বাগানে কারা বাস করতো? কয়েকজন গোয়ালা বাস করত। কে বলছেন? ওই ভোলানাথ চন্দ্র বলছেন। তিনি বলছেন যে সেখানে যারা, সেখানে কি হয়েছিল, সেই জন্য গড়ে উঠল একটি গোড়া বাজার। সকালবেলায় বেচা কেনা হতো, তার জন্য সেই বাজারটার নাম হলো গোড়া বাজার। এই গোড়া বাজারে সকালবেলায় সব শাকসবজি নিয়ে আসতো আশেপাশে গ্রামের মানুষ। আর raniganj তো তারপর গড়ে উঠেছে। আপনারা জানেন যে রানীগঞ্জের বর্তমান যে কালী মন্দির বড়বাজারে রয়েছে, সেটি শ্মশান কালী মন্দির। ওই ওর আগেই একটি জোড় ছিল। আপনারা জানেন যে ওই এখন যারা ওই গির্জাপাড়া, ওই অংশটা গির্জাপাড়া কী করে গড়ে উঠলো না, গির্জাপাড়া গড়ে উঠলো গির্জা স্থাপনের জন্য। সেই গির্জা স্থাপন করলো যারা, তারা হচ্ছেন ইংরেজ বা খ্রিস্টান ধর্মাবলম্বী, তাই গির্জাপাড়া। সাহেবরা বসবাস আরম্ভ করলো, সাহেবদের থাকার বেচা কেনার ব্যবস্থা হলো, তার জন্য গড়ে উঠলো সাহেবগঞ্জ গড়ে উঠলো। এগুলি সবই প্রাচীন ইতিহাস। আর আর রানীগঞ্জের পৌরসভার ইতিহাস, রানীগঞ্জের স্বাধীনতা সংগ্রাম, রানীগঞ্জের স্বাধীন আমাদের আমাদের যারা দেশপ্রেমী নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথ, সকলের আশার নিয়ে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, বিপিন বিহারী গাঙ্গুলি, আপনারা জানেন নিবারণচন্দ্র ঘটক, আপনারা জানেন গান্ধীজিও রানীগঞ্জে এসেছেন।
আচার্য প্রফুল্লচন্দ্র রায়, বিপিন বিহারী গাঙ্গুলি, নিবারণচন্দ্র ঘটক, বালা দেবী, একদমই তাই।
কিন্তু আরেকটি কথা এখানে বলবো, রানীগঞ্জে একটি জিনিস ছিল, সেই জিনিসটির নাম ছিল এখানে রিক্রুটিং সেন্টার। মানে সমস্ত শ্রমিকদেরকে ওই মরিশাস দ্বীপে কিংবা আসামে চা বাগানে চালান করা হতো। দুর্ভাগ্য এমনই, আপনারা জানেন বিখ্যাত ঐতিহাসিক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের নাম শুনেছেন, তিনি ঘটনাচক্রে রানীগঞ্জে এসেছিলেন এবং এই যা রিক্রুটিং সেন্টারের পাল্লায় পড়ে তাকেও চালান করে দেওয়া হয়েছিল আসামের চা বাগানে। যাই হোক, অনেক কাণ্ড করে তিনি ফিরে এসে এমন হিউয়েন সাং এসেছিলেন।
এবং হিউয়েন সাংও এসেছিলেন সম্ভবত রানীগঞ্জ।
আপনারা জানেন মহাবীর কৈলারি রয়েছে, সেই মহাবীরও এই রাঢ় অঞ্চলে এসেছিলেন, এই রূঢ় অঞ্চলে এসেছিলেন মহাবীর, এবং মহাবীরকে কুকুর লেলিয়ে দেওয়া হয়েছিল। সেই গল্প আমরা সে সময় ইতিহাসের কথা আমার বইটাতে আছে।
তো স্যার, রানীগঞ্জ এত পুণ্যভূমি, যেহেতু রানীগঞ্জ নামকরণ এবং রানীগঞ্জে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পর্যন্ত পায়ের ধুলো পড়ে রানীগঞ্জ প্ল্যাটফর্ম।
এই হ্যাঁ, রামকৃষ্ণদেব রানীগঞ্জ তো শেষ প্ল্যাটফর্ম। সেই শেষ প্ল্যাটফর্মে রানী রাসমণির জামাতা মথুরবাবুর, যিনি রসদ্দার ঠাকুরের, তার তার সাথে তীর্থ ভ্রমণ করতে এসে তিনি দেওঘর যাবেন, তার জন্য তখন যাতায়াতের রাস্তা তো নেই, তে রেলপথ হয়নি। রানীগঞ্জে এসেছিলেন, সেখান থেকে শিবিকা যোগে এই শিয়ারসোল গ্রামের পাশ দিয়ে, যেটি ওল্ড ওল্ড দোমানি রোড, সেই রাস্তা ধরে শিয়ারসোল গ্রামের পাশে পাশে তিনি শিবিকা যোগে গিয়েছিলেন ওই দেওঘরের পথে। তো রানীগঞ্জের ইতিহাসে স্মরণীয় ব্যক্তিত্বের পদধূলিতে ধন্য এই রানীগঞ্জ। তাই তার ইতিহাস তুলে ধরে গৌতম যেমন পুণ্যকর্ম করছে, আমাকেও ওর ভালোবাসার অত্যাচার হিসাবে আমিও সেই পুণ্যকর্মের শরিক হচ্ছি। আশা করি আপনারাই ভালো লাগবে।
বন্ধুরা, গর্বিত আমি জন্মেছি এই রানীগঞ্জের বুকে এবং এই রানীগঞ্জের পুণ্যভূমি আপনারা শুনলেন বিশিষ্ট শিক্ষক গুণময় ফৌজদার স্যারের মুখে। রানীগঞ্জে বহু দিকপাল ব্যক্তি, নামী গুণী ব্যক্তি এবং ঋষি মহাঋষিরাই পায়ের ধুলো পড়েছে এই রানীগঞ্জ শহরে। আপনারা শুনলেন রানীগঞ্জ নামকরণের পিছনের সেই ইতিহাস। আপনাদের সামনে এইভাবে আগামী দিনেও দেখাতে থাকবো। বন্ধুরা, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন গৌতমের সাথে। আজকের মতো এই ব্লগ এখানে শেষ করছি। আবার আসবো রানীগঞ্জের আরও ইন্টারেস্টিং কিছু কথা নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন গৌতমের সাথে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।